Foot massage slipper, foot massage slipper আপনার পায়ের জয়েন্টে জয়েন্টের যে ব্যথাগুলো হয়, এই ব্যথা নিরাময়ের সাথে সাথে শরীরের অন্য অন্য অর্গানিক সুস্থতার জন্য চমৎকার কাজ করে। আকুপাংচার এই শুজগুলো, এই জুতাগুলো আপনার বিশেষ করে যাদের ঘরে ডায়াবেটিস রোগী আছে, যারা হাঁটতে পারা হাঁটার সময় পায় না, হাঁটতে পারে না, তাদের জন্য এই ম্যাসেজ স্লিপার আশীর্বাদের মতন। দেখতে পাচ্ছেন এখানে আকুপাংচার যে ফাংশনগুলো এখানে দেওয়া আছে, এগুলো জাস্ট প্রতিদিন পনেরো মিনিট আপনি ইউজ করলে আপনার চমৎকার রেজাল্ট পাবেন। আমি দেখাচ্ছি আপনাকে। আমরা আমরা যখন হাঁটি, হাঁটার সাথে সাথে এই যে পয়েন্টগুলো কিন্তু ঘুরে যাবে অটোমেটিকলি, এই পয়েন্টগুলো এভাবে ঘুরে যাবে, এভাবে ঘুরবে, এগুলো মেসেজের মতন কাজ করবে। এগুলো বিভিন্ন সাইজের থাকে, যাদের প্রয়োজন আমাদের সাথে।